সর্বাগ্রে আমি আমার জন্মগুরু পিতামাতা রাতুল রামের চরণে শতকোটি প্রণিপাত জ্ঞাপন করছি, ওনারা যেন যথাস্থান হতে এন অধমের প্রতি কৃপা বর্ষণ করেন। সেই সাথে আমি আমার দীক্ষাগুরু পূজ্যপাদ শ্রী সঞ্জয় চক্রবর্তী রাতুল রাঙ্গার চরণে শতকোটি প্রণিপাত জ্ঞাপন করছি, উনিও যেন এন অধমের প্রতি কৃপা বর্ষণ করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমার স্ক্রিনে একটি ভিডিও দেওয়া আছে যার নাম দীনকৃষ্ণ ঠাকুর। উনি সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল। আসলে ওনার একটা ভিডিও আমি দেখলাম, এই ভিডিওতে উনি বলেছেন ভারতের সংস্কৃতিতে মানুষ মারা গেলে চিতায় পুরানোর বিধান নাই। উনি বলেছেন ভারতবর্ষের নিয়ম হলো মানুষ মারা গেলে মাটি দেওয়া, এবং উনি এটাও বলেছেন যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে বলেছেন যদি কেউ মারা যায় তবে তাকে সমাধি দেওয়া। আসলে উনি কতটুকু জানে যে কাকে মাটি দিতে হবে, কাকে দাহ করতে হবে, কাকে সমাধি করতে হবে, এই নিয়ে আমার একটা।
আমাদের ভারতীয় সংস্কৃতি কিন্তু শবদাহ করা না, মাটি দেওয়া। ভারতের নিয়ম কিন্তু শবদাহ চিতায় পোড়ানো না। ভারতবর্ষের নিয়ম মানুষ মারা গেলে মাটি দেওয়া। কেন? কোনো আত্মীয় বন্ধু বান্ধব মারা গেছে, তাকে সমাধি দেওয়া।
তাহলে আপনারা দেখলেন যে দীনকৃষ্ণ ঠাকুর বললেন ভারতবর্ষের নিয়ম মানুষ মারা গেলে মাটি দেওয়া, পুরানো নয়। এটা আমি মনে করি যে ভারতবর্ষের নিয়ম আলাদা হবে বা অন্যান্য দেশের নিয়ম আলাদা হবে, এটা ঠিক নয়। আমরা যেহেতু সনাতন ধর্মের মানুষ, তাহলে সেক্ষেত্রে আমাদের সবার নিয়ম একই হওয়া উচিত, ভারত বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষ। তার কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতার ষোলো অধ্যায় তেইশ নম্বর শ্লোকে বললেন যে যাহা শাস্ত্র বিধিমস্তিজ্জা বর্ততে কাম করত ন সিদ্ধিমা বাপন্নতি ন সুখং ন পরাম গতিং। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, যারা শাস্ত্র বিধিকে পরিত্যাগ করিয়া স্বেচ্ছাচারী হইয়া কর্ম আদি করে তার এহকাল সুখ হয় না, শান্তি হয় না এবং পরকালে উৎকৃষ্ট গতিও হয় না। তাহলে অর্জুন বললেন যে হে প্রভু, তাহলে কি করলে আমার সুখ হবে, কি করলে শান্তি হবে এবং কি করলে আমার পরকালে উৎকৃষ্ট গতি হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ গীতার ষোলো অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকে বললেন যে তস্মাৎ শাস্ত্র প্রমাণান্তে কার্যাকার্য ব্যবস্থিত জ্ঞাত্বা শাস্ত্র বিধানার্থং কর্ম কর্তুম নেহারসি। হে অর্জুন, তুমি কি করবে কি না করবে তার প্রমাণ হলো একমাত্র শাস্ত্র। তাহলে মানুষ মারা গেলে মাটি দিতে হবে নাকি আগুনে পুড়তে হবে নাকি সমাধি দিতে হবে, এর প্রমাণ হলো শাস্ত্র। ভারতবর্ষের নিয়ম নয় বা অন্যান্য দেশের নিয়ম নয়। তাহলে শাস্ত্রে কি বলছে চলুন আমরা দেখে আসি। আপনারা দেখছেন মনুসংহিতা, এই মনুসংহিতার পঞ্চম অধ্যায়ের আটষট্টি নাম্বার শ্লোক। এই যে পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা আটষট্টি, এখানে বলা আছে যারা দুই বছর বয়স পূর্ণ হয়নি এমন বালককে বা বালিকাকে মৃত্যু হইলে তার বান্ধবগণ তাকে গ্রামের বাইরে নিয়ে গিয়ে মালাচন্দন প্রভৃতির দ্বারা ভূষিত করে তার অস্থি সঞ্চয় না করে তাকে বিশুদ্ধ মাটিতে পুঁতে রাখবে। এ কথায় প্রমাণিত হয় যে যাদের দুই বছরের কম বয়স তাদের বিশুদ্ধ মাটিতে পুঁতে দিতে হবে। অপূর্ণ দুই বছর বয়স্ক বালকের মৃত্যু হইলে তার অগ্নি সংস্কার কর্তব্য নহে। যেহেতু এখানে বলা আছে অপূর্ণ দুই বছর বালকের মৃত্যু হইলে তার অগ্নি সংস্কার কর্তব্য নহে, তার মানে এখানে বোঝা যায় যে অগ্নি সংস্কার কথাটি যেহেতু আমাদের আছে এবং অগ্নি সংস্কার করার বিধিও আমাদের রয়েছে, এই দুই বছরের কম বয়স যাদের তাদেরকেই শুধু অগ্নি সংস্কার করতে হয় না, বিশুদ্ধ মাটিতে পুঁতে দিতে হয়। আর যাদের প্রাপ্তবয়স্ক এদেরকে অগ্নি সংস্কার করাই শ্রেষ্ঠ। তাহলে আমরা যেটা জানতে পারলাম যে দুই বছরের কম বয়স্ক বালক এবং বালিকাদের মাটিতে পুঁতে রাখতে হবে এবং যদি যারা বয়স্ক মানুষ মারা যায় তবে তাকে অগ্নিদাহ করাই আমাদের শ্রেয়। এই দীনকৃষ্ণ ঠাকুর হয়তো জানে না যে আমাদের কুরুক্ষেত্র যুদ্ধে যখন যুদ্ধ হয় তখন এই যুদ্ধে যত মানুষ মারা গেছে তাদের সবাইকে অগ্নিদাহ করা হয়েছে, কাউকে মাটিতে পুঁতে দেওয়া নয়। এমতো অবস্থায় আমি বলবো আপনাদের যে এরকম ভুলভাল মানুষের কথা না শুনে আপনারা যদি কোনো বিভ্রান্তের মুখে পড়েন তবে অবশ্যই শাস্ত্রকে অনুসরণ করবেন, শাস্ত্রে যাহা আছে তাই মতো আপনারা কাজ করবেন।